হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন অথবা যে কোনো কারিগরি শাখা থেকে, আপনার ভোকেশনাল হোক বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার হোক, সেক্ষেত্রে আপনারা যদি দেখা যাচ্ছে যে পাস করেছেন, রেজাল্ট বের হয়েছে, রেজাল্ট বের হওয়ার পর এখন আপনার জরুরি ভিত্তিতে আপনার সাময়িক সনদ অথবা যেটাকে আপনার সার্টিফিকেট বলে থাকেন, প্রফেশনাল সার্টিফিকেট, ওই সার্টিফিকেট যদি আপনারা তুলতে চান সেক্ষেত্রে আপনাদের কি প্রসেসে সার্টিফিকেটটা তুলতে হবে বা কি কি প্রয়োজন হবে সেটাই আজকে আমি আমি বলে দেবো আপনাদের মাঝে। তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আপনাদের কলেজ অথবা যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠান থেকে এরকম সেম একটি দেখেন সেম একটি ফর্ম তুলে নেবেন। এটা আমি দিয়ে দেবো, তো সুন্দরভাবে ওখান থেকে দেখে নেবেন। এরকম একটি ফর্ম তুলে নেবেন। ফর্ম তোলার পরে দেখেন আপনারা এই যে আপনাদের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, অ্যাডমিট কার্ডটা নিয়ে নেবেন। যদি আপনি পলিটেকনিকের হন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেন, সেক্ষেত্রে অষ্টম পর্বের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা দেখেন, এই যে অ্যাডমিট কার্ডটা, এই অ্যাডমিট কার্ডটা সত্যায়িত করে নেবেন। এখানে সত্যায়িত করে নেবেন আপনাদের প্রতিষ্ঠান কর্তৃক বরাবর। তো আর হচ্ছে এই ফর্মটাতে আপনারা সবসময় মনে রাখবেন যে আসলে এই যে প্রতিষ্ঠানের যে প্রিন্সিপাল আছে, এই প্রিন্সিপালের স্বাক্ষর প্লাস সিল নিয়ে নেবেন। এই ছবি অর্ধেক ছবিতে সিলটা থাকবে অর্ধেক ছবিতে, আর অর্ধেক থাকবে আপনার এই কাগজে। আর এখানে সিল নিয়ে নেবেন, স্বাক্ষর নিয়ে নেবেন। সেম এই আপনার অ্যাডমিট কার্ডও ওইভাবে সত্যায়িত করে নেবেন। এই যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, এই অ্যাডমিট কার্ডটা তো আপনারা সত্যায়িত করে নেবেন। দেখেন আমার এখানে সত্যায়িত করা নাই, কিন্তু আপনারা সত্যায়িত করে নেবেন। আপনাদের এখানে তিন থেকে চারটি কাগজ প্রয়োজন হবে। প্রথমত লাগবে হচ্ছে এই কাগজটি, এটা হচ্ছে আপনার একটা ফর্ম। এই ফর্মটার লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে প্রতিষ্ঠান থেকেও নিতে পারেন অথবা এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। এরপরে দেখেন আরেকটা প্রয়োজন হবে আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড, এই যে রেজিস্ট্রেশন কার্ড, এই রেজিস্ট্রেশন কার্ডটা প্রয়োজন হবে। এরপরে প্রয়োজন হবে আপনাদের অষ্টম পর্বের অ্যাডমিট কার্ড, যেটা হচ্ছে অষ্টম পর্বের অ্যাডমিট কার্ড, এই যেটা অষ্টম পর্বের অ্যাডমিট কার্ড, এটা আপনারা সত্যায়িত করে নেবেন। এরপরে দেখেন যে আপনাদের যে রেজাল্ট শিটটা আছে পিডিএফ, ওরকম একটা রেজাল্ট শিট নিয়ে নেবেন, আপনার প্রতিষ্ঠান থেকে দিয়ে দেবেন। এবং আপনি হচ্ছে কি আপনার যে রোলটা ওইটা এরকম ভাবে ডিলেট করে নেবেন, মানে এরকম ডিলিট করে দেবেন যে এটা আমার, এরকম একটু মার্কিং করে দেবেন। আমি মার্কিং করে দিয়েছি। এরপরে দেখেন আপনাদের এই কাগজগুলো লাগবে। আপনাদের মোট কয়টি কাগজ লাগবে আমি দেখতেছি। আপনাদের এই চারটি কাগজ হলেই হয়ে যাবে। আর যদি নাম্বার পত্র তুলতে চান এর সাথে, তাহলে এটা সেম আরেকটা কপি করবেন, এটাকে একটা কপি করে নিয়ে যাবেন, ফটোকপি করে নিলেই হবে। যদি আপনারা নাম্বার পত্র সাথে তুলতে চান সেক্ষেত্রে আপনারা এটা একটা ফটোকপি তুলে নেবেন, তাইলেই হয়ে যাবে। তো দেখুন এবার আপনারা যখন কারিগরি শিক্ষা বোর্ডের ওখানে যাবেন আগারগাঁ, তো ওখানে আপনারা দুই নম্বর ভবনে, এক নম্বর ভবনে যাবেন। এক নম্বর ভবনে আপনারা দেখবেন গিয়ে এরকম একটা ফর্ম দিবে আপনাদের। দেখেন এই নাম্বার পত্রের জন্য আমাকে পঁচাত্তর টাকা দিতে হবে। আর হচ্ছে আপনার এই যে সাময়িক সনদ যেটা তুলবো এটার জন্য আমাকে এই দুইশো টাকা রেফার করছে, মানে দুইশো টাকা দিতে হবে। এখানে ব্যাংক ড্রাফট করে নিতে হবে। এই যে এখানে লিখে নেবেন ব্যাংক ড্রাফট, দেখেন এই যে এখানে ব্যাংকের নাম এগুলো লিখে নেবেন। দেখেন আপনারা যদি সাধারণভাবে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা দেখেন সাময়িক পত্র বা অথবা যেটা সার্টিফিকেট বলেন ওটা আপনার দুইশো টাকা নেবে। আর যদি আপনারা জরুরি ভিত্তিতে নিতে চান একদিনের মধ্যে, আজকে আবেদন করে আজকেই নেবেন, সেক্ষেত্রে আপনাদের সাতশো টাকা প্রয়োজন হবে। আর যদি পাঁচ দিনের মধ্যে বা দুই তিন দিনের মধ্যে নিতে চান, দুই তিন কর্মদিবসের মধ্যে, সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা প্রয়োজন হবে। আর যদি সাধারণভাবে দেখা যাচ্ছে আপনার সাত দিন বা দশ দিন লাগবে, সেক্ষেত্রে আপনার দুইশো টাকা লাগবে। আর নাম্বার পত্রের জন্য পঁচাত্তর টাকা লাগবে। এটা আপনার এই ফর্মের নিচে লেখা থাকবে। এই যে একটা ফর্ম নেবেন কলেজ থেকে, এই ফর্মটার নিচে লেখা থাকবে, দেখেন ঠিক অপর পাশে লেখা থাকবে। এই যে পারে লেখা থাকবে নিয়মগুলি, যে কোনটা তুলতে কত টাকা, দেখেন এইভাবে লেখা থাকবে। তো আপনারা ওখান থেকে দেখে নেবেন আর ব্যাংক ড্রাফটটা করে নিয়ে যাবেন। আপনার চাইলে ব্যাংক ড্রাফট যেখান থেকে ইচ্ছা করতে পারবেন। আবার এখান দেখা যাচ্ছে ওরা সোশ্যাল ব্যাংক থেকে করতে বলে, আপনার সোশ্যাল ব্যাংক থেকে করতে পারেন অথবা সোনালী ব্যাংক, যে কোনো ব্যাংক থেকে করতে পারেন। দেখেন এখানে আবার যে সোশ্যাল ব্যাংকের একটা ইয়ে দিচ্ছে, ওরা সোশ্যাল ব্যাংক থেকে করতে বলে। তবে আপনি করে নিলে সমস্যা নাই, আপনি যে কোনো জায়গা থেকে করে নিতে পারেন, অথবা আপনার ওখানে গিয়ে তাদের জিজ্ঞেস করবেন যে আমি ব্যাংক ড্রাফটটা কই থেকে করবো, তো ওরা বলে দিবে। আর সোশ্যাল ব্যাংক আছে ওদেরই ওই পাশে আপনার যে আইডিবি ভবন আছে, আইডিবি ভবনের সামনে সোশ্যাল ব্যাংক, ঠিক আইডিবি ভবনের সামনের দিকে আছে সোশ্যাল ব্যাংক, ওখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশেই। তো আপনারা চাইলে ওখান থেকে করে নিতে পারবেন। দেখেন এই কাগজপত্রগুলো আপনারা এভাবে স্টেবলার করে আর এটা এভাবে জমা দিবেন, আর ওই ব্যাংক ড্রাফটটা নিয়ে যাবেন। এরপর আপনার বলে দিবে যে কবে আপনি এটা পাইতে যাচ্ছেন। আর আপনি যদি জরুরি ভিত্তিতে করতে চান সাতশো টাকা নেবে, ওই আপনার যেদিন আসবেন ওই দিনই আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে, যদি অবশ্যই উপকার আসে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।